পর্তুগালে বসবাসকারী সিটিজেনশিপ পাত্রের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথমেই জানিয়ে দিব আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছেন three zero five one four eight. তার নাম হচ্ছেন আওলাদ হোসাইন, তার ডাকনাম হচ্ছেন আওলাদ। তার বয়স হচ্ছেন পঁয়ত্রিশ বছর এবং তার উচ্চতা হচ্ছেন পাঁচ ফুট ছয় ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি হচ্ছেন আনম্যারিড এবং বর্তমান তিনি পর্তুগালে বসবাস করছেন এবং পর্তুগালে একটি প্রাইভেট কোম্পানিতে তিনি চাকরি করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন বি পজিটিভ। তার গায়ের রং হচ্ছেন ফর্সা। তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ফুটবল খেলতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি টি শার্ট পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি ও মাংস খেতে পছন্দ করেন। তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবার, তার ভাই বোনের ভিতর তিনি হচ্ছেন একমাত্র ভাই এবং তার চার বোন রয়েছেন। তার পারিবারিক অবস্থা তিনি হচ্ছেন উচ্চবিত্ত পরিবারের সন্তান। তার বেড়ে ওঠা, তার জন্মস্থান হচ্ছেন সিলেটে। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্রী খুঁজছেন। পাত্রীকে অবশ্যই ইউরোপের সিটিজেনশিপ পাত্রী হতে হবে এবং ভালো, ভদ্র এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হবে চব্বিশ থেকে ত্রিশ বছরের ভেতর। তার উচ্চতা হতে হবে পাঁচ ফুটের ওপর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে মেনে চলতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে সর্বনিম্ন তাকে এইচএসসি কমপ্লিট করা থাকতে হবে। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে আনম্যারিড অথবা যারা শর্ট ডিভোর্সি পাত্রী রয়েছেন তারা আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং পছন্দের জেলার ভেতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন সিলেট জেলার পাত্রীরা আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন। তো আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছেন, দ্রুত করে প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই মেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।